তিন দফা দাবিতে সুন্দরগঞ্জে শিক্ষকদের মানববন্ধন। সুন্দরগঞ্জ থেকে ফিরোজ কবিরের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। তিন দফা দাবি আদায়ে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এরই অংশ হিসেবে গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলায় আজ দুপুর 1টায় উপজেলা নির্বাচন কার্যালয়ের সামনে শিক্ষকরা শান্তিপূর্ণভাবে এ কর্মসূচি পালন করেন। কর্মসূচিতে উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা একত্রিত হয়ে মানববন্ধন করেন। বক্তারা বলেন, দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে শিক্ষক সমাজের ন্যায্য দাবিগুলো বাস্তবায়ন অত্যন্ত জরুরি। দীর্ঘদিন ধরে ন্যায্য দাবি উপেক্ষিত হওয়ায় শিক্ষক সমাজ চরম হতাশায় ভুগছেন। আমাদের তিন দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। আন্দোলন চলছে, চলবে। শিক্ষক নেতারা দ্রুত তিন দফা দাবি বাস্তবায়নে সরকারের হস্তক্ষেপ কামনা করেন।
চাইলেই এই আন্দোলন বেগবান হবে। যদি আপনাদের প্রাণের দাবি 11 হয়ে থাকে, মুষ্টিবদ্ধভাবে আজকে শপথ করেন, আমাদের চাকরি গেলে যাক, আমাদের বিভাগীয় মামলা হলে হোক, কিন্তু আমরা সম্মান নিয়ে বাঁচতে চাই। আমরা আমাদের প্রাথমিক ডিপার্টমেন্টকে আগামী দিনের জন্য একটা ভালো ক্ষেত্র তৈরি করে যেতে চাই, যেখানে একজন মেধাবী এসে অন্য চাকরির জন্য চেষ্টা করবে না। আগামী দিনে আমাদের সন্তানরা যাতে একজন ভালো শিক্ষকের দ্বারা বুনিয়াদী শিক্ষাটা পায়, যাতে করে আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে, আমাদের সন্তানের ভবিষ্যৎকে নিয়ে উদ্গ্রীব না থাকি। আমাদের সরকার বাহাদুরের কাছে বিনীত আহ্বান ছিল যে আমরা দশম গ্রেডের দাবিতে ছিলাম, আমাদেরকে যখন 11তম গ্রেডের প্রস্তাব দেওয়া হয়েছে, আমরা মেনে নিয়েছি। আমরা